ভেবেই আমার মানে দিশেহারা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:40। আজকে আমরা সবাই একসাথে ঘুম থেকে উঠেছি, মানে আমার মেয়ে একটু আগেই উঠেছে, তারপরে আমার বর, তারপরে আমি। রাতে তো ঠিকঠাক সেইভাবে ঘুম হয় না, তবে সকালবেলা ঘুমটা জোরালো হয়, কিন্তু ঘুমানো হয় না। কেন বলো তো? কাকিমা কাজে চলে আসে, আবার নানান রকম চিন্তা থাকে যে সকালবেলা উঠতে হবে, সোনাকে স্কুলে পাঠাতে হবে, বর কাজে বেরোবে, চা বানাতে হবে, তো এরকম চিন্তাভাবনা থাকে। তো যার জন্য না আর ঘুমটা হয়ে ওঠে না। তো একটু তবুও বিছানার মধ্যেই ছিলাম আজকে। প্রত্যেক দিন উঠেই যাই, উঠে ছাদের মধ্যে একটু হাঁটাচলা করি। তবে কয়েকদিন থেকে শরীরটা একটু খারাপই যাচ্ছে বলতে পারো, মানে ইচ্ছা করলেও উপায় নেই। তো যাই হোক, তারপরে উঠলাম, ওই যে উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে চা বানিয়েছি। চা খেয়ে বর চলে গেছে বাজারে, ও আজকে কাজে যাবে না। গতকাল রাতেই বলেছিল যে কাজে যাবে না। সকালে উঠে তাও ওকে আরেকবার জিজ্ঞাসা করলাম যে তুমি কি কাজে যাবে? বললো না, আজকে কাজে যাব না, তবে আমার কাজ রয়েছে। মানে ও তো বাড়িতে থাকে না, তোমরা তো জানোই, কাজ না থাকলেও ও কিন্তু বাড়িতে থাকে না। আর মেয়েরও আজকে টিউশন ছিল না, তবে স্কুল রয়েছে। প্রায় বলতে পারো 15 দিন সোনা স্কুলে যায়নি, আজকে ওকে স্কুলে পাঠাতেই হবে। তো একটু তাড়াতাড়ি রান্না বসাবো। তাড়াতাড়ি বলতে গেলে ওই 8:30টার মধ্যে ভাতটা বসিয়ে দিলেই হয়ে যাবে, সোনা অনায়াসে খেয়ে স্কুল ধরতে পারবে। তো আজকে ভেবে রেখেছি ভাতের মধ্যে আলু দেবো, লঙ্কা পেঁয়াজ ভাজা করে আলুটা মাখালে না বেশ ভালো লাগে খেতে। সকালবেলাটা ওটা দিয়েই হয়ে যাবে, কেননা আমি তো বেশিরভাগ এক তরকারি রান্না করি। আজকে বর বাজার থেকে কী নিয়ে আসবে জানি না, জানি শর্টকাটে রান্নার জন্য এক তরকারি করা হয়, বেশি কিছু করা হয় না আমার। তো ওই জন্য সকালবেলাটা যদি আলু সেদ্ধ দিয়ে খেয়ে নিই, তাহলে দুপুরবেলাটা মাছ দিয়ে কোনো রকমে চলে যায়। রাতের বেলাটা একটু কষ্ট হয় খেতে, কিন্তু কিছু করার নেই, যেহেতু পেরে উঠি না, যার জন্য একটু তো কষ্ট করতেই হবে, কি বলো তোমরা? চা খেয়ে উঠেই ফ্রিজে আগে জল ভরে দিয়েছি, অনেকগুলো বোতল খালি হয়ে গেছিলো, আগে জল ভরলাম। জল ভরে তারপরে চলে এলাম বিছানাটা গোছাতে। সোনাকে বললাম মানে বিছানাটা গুছিয়ে দে তো, প্রত্যেক দিন রাজি হয়, তবে আজকেও না রাজি হলো না। বলছে আজকে না বিছানা গোছাতে আমার একদমই ইচ্ছা করছে না মা, তুমি গুছিয়ে নাও। আমি যদিও ওর কাজ পছন্দ করি না, কিন্তু সময় ক্ষেত্রে ওর কাজটাও আমাকে নিতে হয়। যখন একদমই আমি পেরে উঠি না, তখন ওরই সাহায্যর কিন্তু আমার দরকার হয়, ওই আমাকে হেল্প করে। তো যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিই, ওইদিকে ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়েই কিন্তু আমি বিছানাটা গোছাতে এসেছি। বর বাজার করেও দিয়ে গেছে, তবে বাজার এখনও দেখা হয়নি কি এনেছে। ওই আনলে মাছই আনবে, কেননা নিরামিষ খাবার তো একদমই খেতে পারি না। মাছটা হলে তাও একটুখানি ভাত খাওয়া যায়, কিন্তু নিরামিষ খাবার আমার একদমই কেমন লাগে। তো চলো এবারে দেখি বাজার থেকে কি এনেছে। ওই যে বললাম তোমাদের, মাছ ছাড়া আর কি আনবে, মাছ এনেছে। আজকে এনেছে কাতলা মাছ। কাতলা মাছ না এনেই বা কী করবে, কাতলা মাছ আর ওই ছোটো ছোটো মাছ, এই দু রকমের মাছই এখন একটুখানি ভালো লাগে। কাতলা মাছটা তাও ঝোলের খেতে পারি না, মানে ভাজা হলে খেতে পারি, আমার জন্য ভাজা তুলে রাখি।
আর মানে ভাত খাওয়ার সময় একটু আলু আর ঝোল নিয়ে নিই, কষ্ট হলে ওটা দিয়েই ভাতটা খেয়ে নিই, পেটটা তো অন্তত ভরে। সেই কথাই বলে না, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। যাই হোক, ওইদিকে সোনাও রেডি হচ্ছে, মানে স্নান করতে ঢুকেছে। স্নান টান সেরে এই দেখো ড্রেসপত্র পরে একেবারে খাওয়ার টেবিলে এসে হাজির। বলছে আজকে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে রেডি হব। আমি বললাম তাহলে ঠিক আছে তাই কর। তো আমার আর মেয়ের জন্য ভাত বেড়ে নিয়েছি। ননদের মেয়েকে বললাম খাওয়ার জন্য, কিন্তু ও হরলিক্স খেয়েছে, বলছে আমি খাবো না। আর আমার মেয়ে তো স্কুলে যাবেই না, ওর মুখটা দেখে তোমরা বুঝতেই পারছো, কেননা ওর পিসিমণিরা বাড়ি রয়েছে। পিসিমণির কথা ছেড়েই দাও, ওই যে ওর পিসিমণির মেয়ে রয়েছে, মানে আমার ননদের মেয়ে রয়েছে, ওর সাথে সারা দিন খেলা করে। সেই কারণে ওর স্কুলে যাওয়ার একদমই কোনো রকম কোনো ইচ্ছা নেই। তবে আমি জোর করছি বলে ও কিন্তু রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য। সোনাকে স্কুলে বের করে দিয়েছি। বের করে দিয়েই এই যে কতগুলো ড্রেসপত্র ছিল, তো ভাবলাম যেহেতু প্রায় 10টা বাজতেই চললো, এগুলো একটুখানি ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিই, তারপরে রান্না করতে যাব। আলু সেদ্ধ ভাত খেয়ে নিয়েছি, এখন আর খাওয়া লাগবে না, সেই খেতে খেতে 2:30 3টে। বরকেও ফোন করলাম, ফোন করে বললাম যে বাড়িতে এসো দুটো খেয়ে যাও। বলছে না না তুমি খেয়ে নাও, আমি এখন খাবো না, আমি একেবারেই স্নান টান করেই খাবো। আমার বরের এমন একটা অভ্যাস হয়ে গেছে, বাড়িতে থাকলেও যে সকাল সকাল দুটো ভাত খেয়ে নেবে না, তা কিন্তু খাবে না, ও স্নান টান করেই খাবে। বলছে আমি যদি এখন খাই আমার তো স্নান করে আবার খিদে পাবে। আমি বলছি ভাত কি নেই, আবার খাবে? বলছে না না অত ভাত খাওয়া যাবে না, এমনিতেই হাই প্রেশারের মানুষ, আমি খাবো না, তুমিই খেয়ে নাও। বাজারে কি করছে জানি না, কখন আসবে তাও আমি বলতে পারবো না। তো আমার মতো কাজগুলো আমি সেরে নিই। দেখো অনেকগুলো ড্রেসপত্র হয়েছে, একটু গরম জল করে নিয়েছি। গরম জল করে মানে মেশিনে কাচালে না মনে হয় যেন একটুখানি পরিষ্কার হয়েছে। বিশেষ করে বরের আবার কাজের ড্রেসপত্র রয়েছে, যেগুলো হাতে কাচা তো সম্ভব নয়, হাতে কাচতে পারলে সবচেয়ে ভালো হয়। শুধু কাজের ড্রেস বলে নয়, হাতে কাচা সমস্ত জামা কাপড়ই কিন্তু ভালো হয়, মেশিনে কাচা একদমই ভালো হয় না, কিন্তু নিরুপায় হয়েই মেশিনে দিতে হয়। আগে তাও মাঝে সাঝে হাতে একটু কাচা ধোয়া করতাম, তবে এখন আর সেটা হয়েই ওঠে না। ওই এখন দু একটা জামা কাপড় হলেও আমাকে মেশিনেই কিন্তু কাচাতে হয়, কিছু করার থাকে না তো কি করবো। আর এত রোদ দিয়েছে কি বলবো, রোদে তো দাঁড়ানোই যাচ্ছে না, কিন্তু কোথায় বা ভেজাবো এগুলো, নিচে বসে ভেজানোও সম্ভব নয়। তো চলো এগুলো মেশিনের মধ্যে একেবারে দিয়ে নিই, দিয়ে তারপরে রান্নাটা সেরে নিই। এবারে চটজলদি রান্নাটা সেরে নেব, কেননা যেমন রোদ তেমন গরম, আর ভাল লাগছে না। সমস্ত কিছু কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। আগে কাঁকরোলটা ভাজবো, কাঁকরোলটা ভেজে তারপরে মাছের ঝোলটা করব। অনেকদিন পরে আজকে আবার কাঁকরোল খেতে ইচ্ছা করলো, তাই জন্য বরকে বলেছিলাম বাজার থেকে কচি কচি কাঁকরোল আনবে তো। আমার বর আমার কথা শুনে তখন বলেছিল যে ঠিক আছে তাহলে কাঁকরোলের মধ্যে আমি ঢুকে দেখে তারপরে কাঁকরোলটা নিয়ে আসবো। বলছে আমি ওপর থেকে বুঝবো কী করে কোনটা কচি আর কোনটা পাকা। আসলে কচি কাঁকরোল না হলে না ভাজা খেয়ে শান্তি নেই, ভাল লাগে না, তো ওই জন্যই কচি কচি আনতে বলেছিলাম। তবে আজকের কাঁকরোলগুলো কিন্তু কচি কচিই ছিল। তো চলো কাঁকরোলগুলো ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে করে নেব মাছের ঝোল। এই দেখো কাতলা মাছের ঝোল একটু লাল লাল না হলে ভালো লাগে না, কিন্তু কি বলো তো এখন আর আমি ঝালটা খেতে পারি না, যার জন্য কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিক্সড করে রান্না করেছি।
সকাল থেকে তো মোটামুটি ভালোভাবে দিনটা কাটলো, কিন্তু রান্নার পর থেকে যে হঠাৎ আমার কি হলো, মানে শরীরটা খারাপ করছিল, তবে এত পরিমাণে শরীর খারাপ হয়ে যাবে ভাবতে পারিনি। না জ্বর জ্বালা, না সর্দি কাশি, কোনোটাই নয়। আমার একটাই প্রবলেম যে সেটা হচ্ছে আমার ব্যথা। এতটা ব্যথা কি বলবো, কোমর থেকে পা পর্যন্ত এত ব্যথা আর এত যন্ত্রণা করছে, আমি যে কি করে স্নানটা সারলাম সেটা শুধুমাত্র আমিই জানি। মানে আমি উঠে হেঁটে চলতে পারছি না এমন অবস্থা। ওই জন্য স্নান সেরেই শুয়ে পড়েছি। আর আমার বর এইসবে বাড়ি এলো। ওকে কতবার ফোন করেছি যে তুমি কখন আসবে, এই আসছি এই আসছি করতে করতে এই দেখো আমার বর এখন বাড়ি এলো। বাড়ি এসে ও স্নান করছে। তো বরকে বলবো দুটো ভাত বেড়ে দিতে, একেবারে দুটো খেয়ে নেবো। ও যেহেতু খায়নি, আর আমি যদি পরে খাবো মনে করি তাহলে উঠে আর আমার খাওয়া হবে না, কেননা আমাকে ভাতটা কে বেড়ে দেবে। তো ওই জন্য আমি আর বর একবারেই মানে একসাথে বসেই খেয়ে নেবো ইচ্ছা আছে। মানে স্নান করে উঠে উঠে দেখো ভেজা চুলেই কিন্তু শুয়ে পড়েছি, কিছু করার নেই। মানে আমি না পারছি বসতে, না পারছি দাঁড়াতে, এরকম একটা পরিস্থিতি। স্নান করে উঠেই বর ভাত বেড়ে দিল, আর ওর জন্য ভাত বেড়ে নিয়েছে। মানে চেয়ারে বসতে মিনিমাম আবার 15 মিনিট সময় লেগেছে, এতটাই কষ্ট হচ্ছে। তবুও খেতে তো হবে বলো, সেই সকালবেলা খেয়েছি, এখন যদি দুটো না খাই, মানে পরে যদি খাবো মনে করি আমার আর খাওয়া হবে না। কেননা যা ব্যথা যা যন্ত্রণা শুরু হয়েছে, এই ব্যথা যন্ত্রণা যে আর কদিন থাকবে ঠিক আমি কিন্তু বুঝে উঠতে পারছি না।
স্নান টান করে দেখলেই তো শুয়েছিলাম, তারপরে বর এলো, এসে ও স্নান টান করে দুটো ভাত বেড়ে দিল, খেয়েছি। তারপর থেকে শুয়েই রয়েছি। মানে পরিস্থিতি এতটাই খারাপ তোমাদের কি বলবো, চলাফেরা তো দূরের কথা, আমি শুয়েও এপাশ ওপাশ হতে পারছি না, এমনই পরিস্থিতি। সেই আগের পর্যায়ে ফিরে এসেছে। এবার তো প্রচুর পরিমাণে ভয় লাগছে। আগে তাও বা একটু ঔষধ পেতাম, তবে এখন আর ঔষধ পাচ্ছি না, ডক্টরও আমাকে ঔষধ লিখছে না। এখন কি করে যেটা কমবে আর কি করে যে কি হবে, এটা ভেবেই আমার মানে দিশেহারা অবস্থা। আমি যে কি করব বুঝতে পারছি না, ভীষণ ভয় লাগছে এখন। হাঁটা চলা একদম পুরো বন্ধ হয়ে গেছে, মানে করতেই পারছি না হাঁটা চলা, এরকম একটা অবস্থা। এইভাবে যে বসেছি সেই দুপুর থেকে শুয়ে থাকার পরে সোনা স্কুল থেকে এলো, ওকে দিয়ে একটু তেল মালিশ করে নিয়েছি, তার আগে বরকে দিয়ে একটু তেল মালিশ করিয়ে নিয়েছি। তারপর বিকেলবেলায় আবার বললাম একটুখানি হাত দিয়ে একটু ম্যাসেজ করে দিতে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এর আগে হলো, সেই দিন তো একদমই উঠতে পারছিলাম না, ভাবলাম হয়তো কমবে না, তারপরে যাই হোক মানে ভগবানের আশীর্বাদে হয়তো কমে গেছিলো। তারপরে আবার যে দুদিন বাদ দিয়ে এরকম হবে ঠিক আমি বুঝতে পারিনি। মাছটা যদি কালকে না কাটতাম আমি বসে বসে, মনে হয় না এরকম হতো।
প্রচণ্ড কষ্ট হচ্ছে, নাড়াচাড়া তো করতেই পারছি না। তার উপরে মানে ওই যে আগে যেমন কারেন্টে শর্ট মারলে হতো না, ঠিক সেই রকমই হচ্ছে জায়গাটা, ওই জন্য বেশি কষ্ট হচ্ছে আমার। কী করে কী করব বুঝতে পারছি না। রাতে দুটো ভাতও করার কথা, মানে ভাত লাগবে দুটো, কিন্তু মনে হয় না আমি আজকে সেটা করতে পারবো। কি করে করব? কোনো রকমে এই দেখো বালিশ নিয়েছি, এদিকে বালিশ এইদিকে বালিশ নিয়ে মাঝখানে কোনো রকমে বসে রয়েছি। দেখি সারা রাত রেস্টে থাকার পরে যদি কমে তো বড়ই ভালো। আরেকদিনও ভেবেছিলাম হয়তো কমবে না, দুটো দিন টানা রেস্ট করেছি, কোনো রকম কোনো কিছু করিনি। কালকে থেকেই অবশ্য এরকম হয়েছে, কালকে দুপুর থেকে এরকম হয়েছে, তো তখন একটু কম ছিল, তবে আজকে বেশি পরিমাণে হয়ে গেছে জিনিসটা, আজকে আর কমতেই চাইছে না। দেখি শুয়েই তো আছি, কি হয় কখন কি হবে বুঝতে পারছি না, কি করব আমি, আমার মাথায় কাজ করছে না আমি যে কি করব। যেখানেই যাই না কেন আমাকে এখন কোনো রকম কোনো ঔষধ দেবেই না, বলবে ওই তেল টেল মালিশ করে থেকে যাও, ঔষধ আমাকে দেবে না এখন।
এখন রাত্রি ওই 10টা বাজতে মিনিট পাঁচেক বাকি রয়েছে। তো বর 9টার সময় বাড়ি এলো। বাড়ি আসার সময় গজা এনেছিল, মানে গজা টাইপের ওরকম কিছু একটা খেয়েছি, খেয়ে জল খেয়েছি। সন্ধ্যাবেলায় খিদেটা পেয়েছিল, কিন্তু সন্ধ্যাবেলায় উঠে খাওয়ার মতো ক্ষমতা আমার ছিল না, ওই জন্য খাওয়া হয়নি। তবে বরের খিদে পেয়েছে, ভাত বেড়ে নিয়েছে, তবে আমি এখন খাবো না, আমার খিদেটা নেই, একটু পরেই খাবো। খাওয়া দাওয়া দিয়েই আজকের ব্লগটি এন্ড করলাম। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।